প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাবা আসো আসো, দ্রুত দ্রুত আসো। আর আমার ফোলা রাগ করছে রে। আর কি আজকে পবিত্র ঈদের দিন, আর বংশের সবাই একসাথে নামাজ পড়বো। তাহলে এখন আমরা আমাদের নিজস্ব ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার সাথে নামাজ পড়তে যাচ্ছি। আর চিন্তা ভাবনা আর কি, আপনার বংশের লোকগুলো আপনার যেমনই হোক তাদের সাথে সম্পর্ক রাখবেন, এটাই অনেক কিছু। আর দেখি, আর আমাদের বংশ আলহামদুলিল্লাহ, আমি মূলত আমি দাবি করি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বংশকে ভালোবাসা উচিত।
মোবারক।
কেননা আপনার আপনাকে না খাওয়াক, কিন্তু আপনার সাথে থাকলে মনে করেন যেমন আপনারা কবর দিব, আপনার এই যে দুঃখের সময় তারা শরিক হবে। মানুষের টাকা পয়সা আসল না, মানুষের চিন্তা ভাবনা এবং সবার সাথে সম্পর্ক থাকবে, এটাই আসল। এই যে আমার স্বাস্থ্য ভাই, এই আমাদের বাড়ি, এই আনাজ এখানে আছে, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন। এই আমার চাচা, আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
কাকু, আমাদের যে এই যে আমাদের বংশের একজন লোক, আমাদের বংশের মানুষগুলো যেমনই হোক আমাদের রক্ত একটা খাওয়াক না খাওয়াক, কিন্তু আমাদের কবর দিব এবং আশেপাশে আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই ভালো থাকবে, আমরা এটা দাবি করি।
আমাকে বড় আমাকে বড় ভাই।
কিন্তু ওই যে আমাদের বংশ রক্ত।
আসলে ওদের বংশ, এটা নির্বংশ, এটা বংশ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম নেতা। আর এই যে স্বাস্থ্য ভাই, বড় ভাই খালি পান খায়,
খালি পান খায়।
খালি পান খায়।
তো আমাদের মাঝে তো দেখতে পাচ্ছেন না, এটা একটা ভাগ্যের বিষয় থাকার লাগবো, কিন্তু
হ্যাঁ, আর কি নামাজ শেষে আর কি ভিডিওটা আরও বড় হবে, দেখবেন অবশ্যই। গ্রামের ঈদ অনেক আনন্দময় ঈদ ইনশাল্লাহ। আমার ছোটো ভাই ওই দেখ,
ছোট ভাই সেনাবাহিনী, ভবিষ্যৎ সেনাবাহিনী ছোট ভাই।
আনন্দ আনন্দ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই হবে।